নমস্কার, আমি বিবেকানন্দ মণ্ডল, E-CONSULTANT WB NGO'S। আজকের এই পর্বে আপনাদেরকে যেটা বলবো যে আমাদের অনেক কোম্পানি রয়েছে যাদের প্রতি বছর ওরা সিএসআর প্রজেক্ট NGO দের দিয়ে থাকে, তাদের একটা মাধ্যম রয়েছে, সেই মাধ্যমের কথা আজকে আমরা জানাবো কিভাবে সেই কোম্পানিদের সঙ্গে আমরা টাই আপ করব। যারা NGO Trust সোসাইটি যারা রয়েছে তারা কিভাবে আবেদন করবে, কারণ প্রতি বছর সিএসআর কোম্পানিগুলো ফান্ড দিয়ে থাকে, কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি না অথবা জানতে পারি না কখন দেয়। সেটা কিভাবে আমরা করব সেই নিয়ে আজকে আলোচনা। তো আজকে আমি আপনাদেরকে আগেও যেরকম বলেছিলাম যে সিএসআর কিভাবে পাওয়া যায়, কোথায় আবেদন করা যায়, এই পুরো একটা একটা পোর্টাল রয়েছে, সেই পোর্টালের মাধ্যমে আমাদেরকে কিন্তু আবেদনটা করতে হবে। তো আমরা অনেক আগে বলতে অনেকে কিন্তু করতে পারেননি এটা, বা রেজিস্ট্রেশনই করতে পারেননি। তার জন্য প্রথমে আমাদেরকে যে সমস্ত NGO Club, section 8 company বা ট্রাস্ট রয়েছে, প্রত্যেকেরই কিন্তু প্রথম এই পোর্টালে Csr exchange portal বলে একটি পোর্টাল রয়েছে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স এর অন্তর্গত ভারত সরকারের, সেখানেই কিন্তু আমাদেরকে রেজিস্ট্রেশনটা করতে হবে। আগে আবেদনটা করে প্রথম রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করতে গেলে প্রথমে কি লাগবে, যে সমস্ত NGO Trust, section 8 company বা যারা স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে তাদের প্রত্যেকে কিন্তু থাকতে হবে CSR 1 registration. অনেকে করে নিয়েছেন, এটা খুবই এমন না যে খুবই কঠিনতম কাজ। CSR 1 registration চট করেই পাওয়া যায়, অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। মানে ধরুন যে আপনি অ্যাপ্লাই সাবমিট করে শেষ করলেন, আপনার সঙ্গে সঙ্গে আপনার মেলে আপনাকে দিয়ে দেবে। তো সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। CSR 1 certificate না থাকলে কিন্তু আপনি সিএসআর প্রজেক্টে অ্যাপ্লাই করতে পারবেন না। যেমন টেন্ডার থাকেন, অনেকে একটা কন্ট্রাক্টর লাইসেন্স না থাকলে যেমন টেন্ডার আপনি আবেদনও করতে পারবেন না, সেরকমই CSR 1 হলো সিএসআর প্রজেক্ট পাওয়ার জন্য সিএসআর রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক। এটা কিন্তু আমাদেরকে প্রত্যেককে করে নিতে হবে। CSR 1টা হয়ে গেলে ওই CSR 1-এ একটা নাম্বার থাকে, এবার পোর্টালে আপনি, পোর্টালের নাম হলো Csr exchange portal. CSR exchange পোর্টালের লগইনে যেতে হবে প্রত্যেকে। এমসিএ সাইডে রয়েছে, মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স এর ভারত সরকারের অধীনস্থ একটি পোর্টাল। সেখানে কিন্তু আপনাকে CSR exchange portal লগইনে গুগলে সার্চ করবেন। সার্চ করে ওখানে দেখবেন যে লগইন আসবে, লগইন রয়েছে এবং রেজিস্ট্রেশনও রয়েছে। যেহেতু আপনি প্রথমবার করছেন, তার জন্য কিন্তু আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে। এই রেজিস্ট্রেশনটা যেরকম পরপর স্টেপ বাই স্টেপ বাই আপনি রেজিস্ট্রেশন গুলো করলেন, করার পরে তারপরে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবার অ্যাপ্লাই করতে গিয়ে আপনি ওখানে দেখতে পাবেন যে আপনার 2 থেকে 3 ধরনের কোম্পানি রয়েছে, অর্গানাইজেশন রয়েছে। কোম্পানিরা তাদের রেজিস্ট্রেশনটা করছে। যখন লগইনটা আপনার হয়ে যাবে, তখন দেখুন আপনার নাম ডিসপ্লে শো করছে লগইন নাম্বার দিয়ে, লগইন পাসওয়ার্ড আপনাকেই ক্রিয়েট করতে হবে। হয়ে গেলে দেখবেন যে অনেকগুলো কোম্পানি তাদের নাম রেজিস্ট্রেশন করেছে এবং অনেকগুলো NGO নাম রেজিস্ট্রেশন করেছে। তো NGO এবং কোম্পানি দুজনের নাম রেজিস্ট্রেশন করার জায়গা রয়েছে। দুজনের নাম প্রথমে রেজিস্ট্রেশন হয়েছে, প্রচুর কোম্পানি। আপনাকে ওই কোম্পানিগুলো খুলে খুলে দেখতে হবে যে কোন কোম্পানি কি প্রজেক্ট দিচ্ছে, কি ক্যাটাগরি দিচ্ছে, কোন স্টেটে দিচ্ছে, সেটা ওখানে ক্লিক করলে দেখতে পাবেন। ওরা নিজের আবেদনটা রেখেছে, আমরা এই সিএসআর এর উপরে আমরা দেব, সেটা আপনি ওখান থেকে বের করলেন এবং আপনি আপনার সেই প্রজেক্টটা ওদের সাবমিটের জায়গা রয়েছে, ওখানে আপনি সাবমিটটা করবেন। অপশন রয়েছে, সেই অপশনে আপনি সাবমিট করবেন। তাহলে কোম্পানি এবং NGO দুজনেরই ওখানে সমন্বয়ের জায়গা রয়েছে, কোথাও খুঁজতে যেতে হবে না। ওই পোর্টালের মধ্যেই কিন্তু অনেক <coughs> কোম্পানি কি কি ক্যাটাগরিতে আপনার ফান্ড দেবে লেখা রয়েছে এবং আপনি আপনার কি কাজ করতে পারবেন সেটা ওদের ওই পোর্টালে। আপনাদের যখন লগইন আছে, ওরও লগইন আছে, আপনাকেও আবেদন করতে হবে। আপনি 20টা 25টা যতগুলো কোম্পানি আবেদন করতে পারেন, আবেদন করে নিয়ে আপনার ক্যাটাগরি, আপনার প্রজেক্ট বানিয়ে সাবমিট করবেন। ওরা যদি দেখে দেখে আপনাকে যদি মনে হয় যে না, আমার প্রজেক্টে দেবো, তাহলে কিন্তু আপনাকে ওরা ওইখানে রেসপন্স দেবে। ওখানে আপনি পোর্টালের উপরে দেখবেন যে আপনার রেসপন্স এসছে, সেখানে ক্লিক করলে আপনার সম্পূর্ণ জিনিস দেখতে পাবেন যে আপনার রেসপন্স করেছে, আপনার ফান্ড নিতে চাইছে বা আপনার কি কি ডকুমেন্ট লাগবে। টোটাল রেসপন্স পেলে আপনি ওই পোর্টালের মধ্যেই দেখতে পাবেন। এই জিনিসটা আপনি পরপর আপনি যখন স্টেপ বাই স্টেপ প্রতিদিন আপনি দেখবেন, আপনি আরপিএ যারা রেসপন্স করছে, কোম্পানি রয়েছে, NGO রয়েছে, কতগুলো NGO রয়েছে আপনি ক্লিক করলে আপনার লিস্ট অফ NGO পেয়ে যাবেন। কতগুলো কোম্পানি রেজিস্ট্রেশন হয়েছে সেগুলো ক্লিক করলে পেয়ে যাবেন। ওয়েস্ট বেঙ্গলে কতগুলো করেছে সেগুলো আপনি ক্লিক করলে পেয়ে যাবেন। এবং কি আপনি কি ক্যাটাগরিতে কাজ করবেন সেটাও কিন্তু যদি আপনি প্রত্যেকটা কোম্পানি আপনাকে ক্লিক করে করে দেখতে হবে। দেখে নিয়ে আপনাকে সেখানে আপনার প্রপোজালটা দেওয়ার জায়গা আছে, ওখানে আপনি সাবমিট করে দেবেন। সাবমিট হয়ে গেলে কোম্পানি দেখবে, দেখে আপনাকে যদি মনে হয় যে না আপনাকে সিএসআর প্রজেক্ট দেওয়া যাবে, আপনাকে রেসপন্স করবে। সেই রেসপন্সটা ওদের কাছেই আবার ওই পোর্টালেই পাবেন আপনি।
এইভাবে পুরো প্রক্রিয়াটা CSR exchange পোর্টালের মধ্যে ফান্ডে অ্যাপ্লাই করা যায় এবং কি এই আবেদনটা খুবই সহজ এবং কি আপনার কোথাও খুঁজতে যেতে হবে না কে দিচ্ছে কে দিচ্ছে না। এবং সম্পূর্ণ তথ্য CSR exchange পোর্টালের মাধ্যমে সিএসআর প্রজেক্ট আপনি পেয়ে যাবেন। এবং এই তথ্যটা আপনাকে প্রতিদিন আপনাকে দুদিন অন্তর কিন্তু আপনাকে পোর্টাল লগ ইন করে আপনাকে দেখতে হবে। দুই একটা আপনাকে এটাই মাথায় রাখতে হবে যে আপনার ওয়েস্ট বেঙ্গলে দিচ্ছে কিনা, ওর যে আবেদনটা পড়তে হবে যে কি কেটা ও দিতে চাইছে। আপনি হয়তো আপনার পশ্চিমবঙ্গে কোনো প্রজেক্ট দেবেন না, আপনি অ্যাপ্লাই করে দিলেন, তাহলে কিন্তু কোনো কাজে লাগবে না। ওই জন্য দেখে নিতে হবে, খুলে দেখে পড়তে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।